আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। আপনি কি বাড়িতে যাচ্ছেন? Are you going to home? এখানে are you মানে আপনি কি, গোয়িং মানে যাচ্ছেন, টু হোম মানে বাড়িতে। Are you going to home অর্থাৎ আপনি কি বাড়িতে যাচ্ছেন? কতক্ষণ আপনি এখানে? How long are you here for? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি, হেয়ার মানে এখানে। How long are you here for অর্থাৎ কতক্ষণ আপনি এখানে। আমি এখানে তিন সপ্তাহের জন্য আছি। I am here for three weeks. এখানে আই মানে আমি, হেয়ার মানে এখানে, ফোর মানে জন্য, থ্রি উইকস মানে তিন সপ্তাহের। I am here for three weeks অর্থাৎ আমি এখানে তিন সপ্তাহের জন্য আছি। তুমি খুব সাহসী। You are very brave. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। You are very brave অর্থাৎ তুমি খুব সাহসী। তুমি এটা করো। You do it. এখানে ইউ মানে তুমি, ডো মানে করা, ইট মানে এটা। You do it অর্থাৎ তুমি এটা করো। আমার এখন যাওয়া উচিত। I should go now. এখানে আই মানে আমার, শুড মানে উচিত, গো মানে যাওয়া, নাও মানে এখন। I should go now অর্থাৎ আমার এখন যাওয়া উচিত। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। তাকে আসতে বলেন। Tell him to come. এখানে টেল মানে বলা, হিম মানে তাকে, টু কাম মানে আসতে। Tell him to come অর্থাৎ তাকে আসতে বলেন।
আমি ভয় পাই না। I am not afraid. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় পাই না। I am not afraid অর্থাৎ আমি ভয় পাই না। তোমার বোন কোথায়? Where is your sister? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, সিস্টার মানে বোন। Where is your sister অর্থাৎ তোমার বোন কোথায়। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি স্কুলে যাচ্ছি। I am going to school. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্কুল মানে স্কুলে। I am going to school অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি। তুমি কেন কাঁদছ? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছ। Why are you crying অর্থাৎ তুমি কেন কাঁদছ। আপনি কি ক্লান্ত? Are you tired? এখানে are you মানে আপনি কি, টায়ার্ড মানে ক্লান্ত। Are you tired অর্থাৎ আপনি কি ক্লান্ত। আমি এখন খুব ভালো বোধ করছি। I am feeling so better. এখানে I am মানে আমি, ফিলিং মানে বোধ করছি, সো মানে খুব, বেটার মানে ভালো। I am feeling so better অর্থাৎ আমি এখন খুব ভালো বোধ করছি। আপনি কি বললেন? What did you say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, সে মানে বলা। What did you say অর্থাৎ আপনি কি বললেন। আপনি কি চান? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চাওয়া। What do you want অর্থাৎ আপনি কি চান। আপনি কি টাকা চান? Do you want money? এখানে do you মানে আপনি কি, ওয়ান্ট মানে চাওয়া, মানি মানে টাকা। Do you want money অর্থাৎ আপনি কি টাকা চান। সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ মানে দেখা হবে, এগেইন মানে আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে।
তোমার বাবা মা কোথায়? Where are your parents? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, প্যারেন্টস মানে বাবা মা। Where are your parents অর্থাৎ তোমার বাবা মা কোথায়? তারা কেনাকাটা করতে যাচ্ছে। They are going to shopping. এখানে দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে, টু শপিং মানে কেনাকাটা করতে। They are going to shopping অর্থাৎ তারা কেনাকাটা করতে যাচ্ছে। আপনি কি নিশ্চিত? Are you sure? এখানে are you মানে আপনি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ আপনি কি নিশ্চিত? সব কিছু সম্ভব। Everything is possible. এখানে এভরিথিং মানে সব কিছু, পসিবল মানে সম্ভব। Everything is possible অর্থাৎ সব কিছু সম্ভব। আমি গতকাল সেখানে গিয়েছিলাম। I went there yesterday. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, দেয়ার মানে সেখানে, ইয়েস্টারডে মানে গতকাল। I went there yesterday অর্থাৎ আমি গতকাল সেখানে গিয়েছিলাম। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত? হ্যাঁ, আমি তৈরি। Yes, I am ready. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, রেডি মানে প্রস্তুত বা তৈরি। Yes, I am ready অর্থাৎ হ্যাঁ, আমি তৈরি। আপনি কি আসছেন? Are you coming? এখানে are you মানে আপনি কি, কাম মানে আসা, কামিং মানে আসছেন। Are you coming অর্থাৎ আপনি কি আসছেন?